প্রাথমিকে শিক্ষক নিয়োগের মামলা খারিজ কলকাতা হাইকোর্টের। সরাসরি জাজমেন্ট দিয়ে খারিজ করে দিলেন প্রাথমিকের শিক্ষক নিয়োগের একটি গুরুত্বপূর্ণ মামলা। কেন মামলাটি খারিজ হলো, কি কি জাজমেন্ট দিয়েছেন, জাজমেন্টের মধ্যে কি কি উল্লেখ করেছেন, একই যাত্রায় দুটি ফল কেন হলো, এই একই ধরনের সিমিলার সিচুয়েশনে বিভিন্ন ক্যান্ডিডেটরা তারা চাকরি পেয়েছেন, অথচ এই মামলার পিটিশনাররা তাদেরকে অ্যালাউ করলেন না। তো চলুন আমরা বিস্তারিত দেখে নেব। সরাসরি আমরা জাজমেন্টের অ্যানালাইসিস করবো। আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা হাইকোর্টের অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য স্যার তিনি একটি গুরুত্বপূর্ণ জাজমেন্ট দিয়েছেন, যার রিট পিটিশন নাম্বার এখানে আপনারা দেখতে পাচ্ছেন, যার পিটিশনার রয়েছেন Mousumi Ghosh versus State of West Bengal. যেটা বলা হচ্ছে যে এই রিট পিটিশন ফাইলটি করা হয়েছে the candidate who are seeking consideration of their candidature in connection with two thousand nine selection process for appointment of primary teachers in district North চব্বিশ পরগনা, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা জেলায় দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট প্রসেসে প্রাথমিক শিক্ষকদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া নিয়ে যে গুরুত্বপূর্ণ মামলা, সেই মামলা খারিজ করে দিলেন। পিটিশনাররা যে বিষয়টা সাবমিট করেছেন, the petitioner that petitioner being eligible candidate are required to be considered for appointment in connection with two thousand nine selection process as post are lying vacant. North চব্বিশ পরগনায় দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট প্রসেসে এখনো পর্যন্ত সেই পোস্ট ভ্যাকেন্ট অবস্থায় রয়েছে, বিভিন্ন ভ্যাকেন্সি রয়েছে, সেখানে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য তাদেরকে যাতে কনসিডার করা হয় তার জন্য তারা প্রেয়ার জানিয়েছেন এবং তারা অভিযোগ নিয়ে এসেছেন যে সাবমিট করেছেন লেস মেরিটোরিয়াস ক্যান্ডিডেটরা, অর্থাৎ অনেক কম মেধাসম্পন্ন ক্যান্ডিডেটরা ওয়ার ফেভার্ড উইথ অ্যাপয়েন্টমেন্ট, তাদের অ্যাপয়েন্টমেন্ট প্রদান করেছে, অথচ এই মামলার পিটিশনাররা তারা অধিক মেরিটোরিয়াস ক্যান্ডিডেট, অথচ তারা এই সিলেকশন প্রসেসে তাদেরকে কনসিডার করা হয়নি। এই মামলাটি করা হয়েছে ফার্দার এই সমস্ত পিটিশনারদের যাতে করে কনসিডার করা হয়, তাদের ক্যান্ডিডেচার যাতে করে অ্যালাউ করা হয় অ্যাজ এ প্রাইমারি টিচার হিসেবে, তার জন্য তারা এই মামলাটি করছে। যে ভ্যাকেন্ট পোস্টটা পড়ে আছে দু হাজার নয় সালের সিলেকশন প্রসেসে, সেখানে তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার প্রেয়ার তারা জানিয়েছে। কিন্তু পিটিশনাররা যে প্রেয়ার জানিয়েছে সেই প্রেয়ারের পরিপ্রেক্ষিতে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা অপোজ করেছে, অর্থাৎ এই মামলায় যারা রেসপন্ডেন্ট তারা সরাসরিভাবে সেই বিষয়টিকে ডিনাই করেছে, অর্থাৎ তাদেরকে তারা চাকরি দিতে চায় না। এবং সেখানে আরো যে সাবমিশন করা হয়েছে, এখানে আর কোনো রকম ভাবে অতিরিক্ত কোনো অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যাবে না। যে কোঅর্ডিনেট বেঞ্চ গত পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থা স্যার তিনি এই রিট পিটিশনের পরিপ্রেক্ষিতে Kakoli Mondal versus State of West Bengal মামলার পরিপ্রেক্ষিতে তিনি একটা ডেডলাইন বেঁধে দিয়েছিলেন যে পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশের পর যারা মামলার দ্বারস্থ হবেন তাদের আর কোনো রকম ভাবে তিনি গ্রান্ট করবেন না। তার আগে যে সমস্ত রিট পিটিশন ফাইল হয়েছে একমাত্র তাদেরকেই তিনি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন। এবং তার পরবর্তীতে এই মামলাটি ডিভিশন বেঞ্চেও চ্যালেঞ্জ হয় এবং ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ হলেও যে মামলার রিট পিটিশন রয়েছে আমরা দেখতে পাচ্ছি Soumini Saha versus State of West Bengal, সেই মামলার পরিপ্রেক্ষিতেও তারা একই রকম জাজমেন্ট দিয়েছেন যে পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে কাকলি মণ্ডলের মামলায় সিঙ্গেল বেঞ্চ যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশই ডিভিশন বেঞ্চ বহাল রেখেছে। এবং এই মামলাটি প্রেফার হয়েছিল সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টে এসএলপি ফাইল হয়েছে, সেই মামলার পরিপ্রেক্ষিতে এসএলপি নাম্বার আমরা দেখতে পাচ্ছি, সেখানেও ঠিক একই রকম সিঙ্গেল বেঞ্চের যে নির্দেশ সেই নির্দেশটিকে বহাল রাখা হয়েছে, অর্থাৎ সিঙ্গেল বেঞ্চ যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশই সুপ্রিম কোর্ট বহাল রেখেছে। পিটিশনারদের কোনো রকমভাবে গ্রান্ট করেনি এমন দুটি মামলা সুপ্রিম কোর্ট থেকে খারিজ হয়েছে দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট প্রসেসে। এবং সেখান থেকে আরো যে সাবমিশনটা করা হয়েছে যে কাকলি মন্ডলের মামলা এবং সৌরভ নস্করের মামলার পরিপ্রেক্ষিতে কোঅর্ডিনেট বেঞ্চ অর্থাৎ বিভিন্ন বেঞ্চগুলো তারা যে ইন্টারভিউ প্রসেস দু হাজার নয় সালের সিলেকশন প্রসেসে ইন্টারভিউ প্রসেস করার কথা বলেছিল এবং তার পরবর্তীতে সেই সেখানে যারা রিট পিটিশনার ছিল চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত যারা রিট পিটিশনার ছিল তাদের প্রত্যেককেই অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য এন্টারটেইন করতে পারবেন তারা, এবং এক্সিস্টিং যে ভ্যাকেন্সি থাকবে এবং তাদের যদি ভ্যাকেন্সি সেখানে না থাকে তবে ফিউচার ভ্যাকেন্সিতেও তাদেরকে অ্যাকোমোডেট করতে হবে, এমন নির্দেশ বিভিন্ন বেঞ্চ থেকে এসছে। প্যারাগ্রাফ নাম্বার ফোরটিনে সেখানে অল পার্টি যারা ছিল, এডিশনাল পার্টি যারা ছিল তাদেরকেও সেখানে সিমিলারলি ভাবে কনসিডার করার দরকার ছিল। তো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বিভিন্ন মামলাগুলো পরবর্তীতে যে সমস্ত মামলা হয়েছে সেগুলোকে সরাসরি ডিসমিস করে দিয়েছে। ফলে যেখানে ডিভিশন বেঞ্চ বিভিন্ন মামলা খারিজ করেছে, সুপ্রিম কোর্ট খারিজ করেছে, সেমন এমতো পরিস্থিতিতে সেটেল পজিশন যেখানে এসে গেছে সেখানে এই দু হাজার নয় সালের সিলেকশন প্রসেসে নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের ক্ষেত্রে this court find that, এই কোর্ট অর্থাৎ single bench honourable justice Saugata Bhattacharya sir তিনি যে বিষয়টা ফাইন্ডিং এ করেছেন, it is not open to this court to consider candidature of those candidate or participants in the said selection process who filed writ petition after চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখের পরে যারা রিট পিটিশন ফাইল করেছেন তাদেরকে কোনো রকম ভাবে কনসিডার করা যাবে না এই সিলেকশন প্রসেসে। তাদের জন্য কোর্ট ওপেন রাখেনি, সম্পূর্ণভাবে ক্লোজ করে দিয়েছে, অর্থাৎ তাদেরকে কনসিডার না করে তাদেরকে চাকরি দেওয়া যাবে না, এমনটি কিন্তু কোর্টের observation. In the present case এই মামলাটি writ petition was instituted on উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ, which is longer after cut off date fixed by the coordinate bench. Kakoli মন্ডলের যে মামলা, সেই মামলার যে কাট অফ বেঁধে দিয়েছিল, ডেট বেঁধে দেওয়া হয়েছিল, সেই ডেটে পরে অনেক পরে প্রায় এক বছরের মাথায় গিয়ে, এক বছরের বেশি সময় পরে গিয়ে এই মামলা ফাইল করা হয়েছে। তার ফলে এই মামলার পিটিশনারদেরকে কোনো রকমভাবে কনসিডার বা অ্যালাউ করা যায় না, বিচারপতি অ্যালাউ করতে পারছেন না। এবং আরো যে বিষয়টা রেকর্ড করা হয়েছে যে the panel is connection with the two thousand nine selection process for the district of North Chabbish Pargana was published on দশই ফেব্রুয়ারি দু হাজার একুশ তারিখে। এই মামলার অর্থাৎ নর্থ চব্বিশ পরগনা দু হাজার নয় সালের রিক্রুটমেন্ট প্রসেসের প্যানেল প্রকাশ হয়েছিল দশই ফেব্রুয়ারি দু হাজার একুশ তারিখে and same extinguish on nine February দু হাজার বাইশ তারিখে after expiry of one year, এবং নয়ই ফেব্রুয়ারি দু হাজার বাইশ তারিখে সেই প্যানেলটা এক্সপায়ার করে গেছে এক বছরের মাথায় গিয়ে। এমতো পরিস্থিতিতে আইনের দৃষ্টিভঙ্গিতে রাইট অফ এ ক্যান্ডিডেট, কোনো একজন ক্যান্ডিডেটের যে right to question the validity of selection process, কোনো একটি সিলেকশন প্রসেসে তার ভ্যালিডিটি নিয়ে প্রশ্নচিহ্ন তোলার জন্য till the date of expiry of the panel and after expiry of the panel such right get extinguished. যতক্ষণ না পর্যন্ত প্যানেল এক্সপায়ার হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই প্যানেলে তাদের অধিকার রয়েছে, কিন্তু প্যানেল এক্সপায়ার করে যাওয়ার পর কোনো রকম ভাবে সেই প্যানেলের অধিকার তার তার থাকে না। পিটিশনারদের বা যারা রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করে প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পর তাদের কোনো রকম ভাবে কনসিডার করা যায় না কোনো অধিকার থাকে না। এটি একটি vital paragraph, vital point. In this regard, এমতো পরিস্থিতিতে দাঁড়িয়ে is placed on the judgment of the honourable Supreme Court. Supreme Court এখান থেকে যে জাজমেন্ট দিয়েছে উত্তরপ্রদেশে এই মামলার পরিপ্রেক্ষিতে, সেখান থেকে রেফারেন্স টানা হয়েছে এখানে, অর্থাৎ এই মামলায় প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পর সেখানে কনসিডার করেনি সুপ্রিম কোর্ট। তার পাশাপাশি আমাদের রাজ্যেই রয়েছে honourable Supreme Court Ali Hossain Mondal মামলা থ্রি নাইন টু নাইন মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদের যে মামলা ছিল সেই মামলাটি কখনোই তারা অ্যালাউ করেনি। No further appointment is permissible for the recruitment process after expiry of the panel. Panel expire করে যাওয়ার পর সেখানে পিটিশনারদের কোনো রকম ভাবে পার্টিসিপেট করার বা কোনো রকম ভাবে তাদের বক্তব্য শোনার মতো পজিশনে থাকে না বা কোনো রকম ভাবে অ্যালাউ করে না, করা যায় না, এমনটাই সুপ্রিম কোর্টের অবজারভেশন এবং তাৎপর্যপূর্ণ নির্দেশ। In the event such panel is not extended in the terms of relevant recruitment rules, যে রিক্রুটমেন্ট রুলস রয়েছে সেখানে সেই প্যানেলটাকে পরবর্তীতে কোনো রকম ভাবে এক্সটেনশন করা হয়নি, প্যানেলের মেয়াদ বৃদ্ধি করা হয়নি। Hence, at this belated stage on the behalf, no relief can be granted to the petitioner and the writ petition stand dismissed. সুতরাং এমতো পরিস্থিতি দাঁড়িয়ে পিটিশনারদের কোনো রকম ভাবে এখানে রিলিফ দিতে পারছেন না বা এই রিট পিটিশনারদের কোনো রকম ভাবে চাকরি প্রদান করতে পারছেন না, গ্রান্ট করতে পারছেন না বিচারপতি, তার ফলে এই মামলাটিকে সরাসরি ডিসমিস করে দিচ্ছেন। অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য স্যার তিনি এই গুরুত্বপূর্ণ জাজমেন্ট প্রদান করেছেন দু হাজার নয় সালের উত্তর চব্বিশ পরগনা জেলার রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে। প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পর বা যে cut off date honourable justice Rajasekhar Mantha sir তিনি বেঁধে দিয়েছিলেন, সেই কাট অফ ডেটের পরে এই মামলা করার ফলে তারা কোনো রকমভাবে অ্যালাউ করলো না বা কোনো রকমভাবে চাকরি পেলেন না। এই সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। আপাতত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।